আজকের এই ভিডিওতে আমরা জন মক্সলি তথা ডিন অ্যামব্রোসের রেসলিং ক্যারিয়ারের কিছু অজানা তথ্য সম্পর্কে জানব। তো আপনি যদি জন মক্সলি তথা ডিন অ্যামব্রোসের ক্যারিয়ারের অজানা এসব তথ্য জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। Dean Ambrose তিনি WWE world champion হওয়া ছাড়াও CZW এবং HWA champion. তাছাড়া তিনি একমাত্র রেসলার যিনি CZW এবং WWE world champion দুটোই জিতেছেন। Dean Ambrose এবং সেথ রলিন্সের ফিউড WWEতে আসার আগেও 2011 সালে FCWতে হয়। সেখানে তাদের মধ্যে আয়রন ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, যেটার ফলাফল প্রথমে ড্র হয়, পরে একই সপ্তাহে সেটা আবার রিম্যাচ হলে সেখানে Dean Ambrose জিতেন। তিনি WWEতে সবচেয়ে বেশি দিন 351 দিন ইউনাইটেড স্টেটস চ্যাম্পিয়ন ছিলেন, যার কারণে সে WWEতে লংগেস্ট রেইনিং US champion এবং WWF WWE এর ক্ষেত্রে তৃতীয় স্থানে আছে। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো তিনি আসলে সর্বপ্রথম WWEতে এসেছিলেন 2006 সালে WWE সাপ্তাহিক শো ভেলোসিটিতে ট্যাগ টিম ম্যাচে অংশগ্রহণ করেন। এরপর তাকে আবারও দেখা যায় 2006 সালের রয়্যাল রাম্বলে the আন্ডারটেকারের ড্রুয়েডদের সাথে সদস্য হিসেবে, যেখানে তিনি আন্ডারটেকারের পেছনে মশাল হাতে দাঁড়িয়েছিলেন। তবে সেটা কোনো অফিসিয়ালিভাবে অভিষেক ছিল না। আমরা জানি Dean Ambrose 2014 সালে সেথ রলিন্স বনাম ডিন অ্যামব্রোসের ফিউড চলাকালীন Dean Ambrose 12 রাউন্ড লকডাউন ছবি করার জন্য লিভ নিয়েছেন। কিন্তু আপনি কি জানেন সেই মুভির স্ক্রিপ্ট রাইটার ডিন অ্যামব্রোসও ছিলেন? ভাবতে অবাক লাগে, Dean Ambrose নিজে স্ক্রিপ্ট লেখে মুভি আবার নিজেও করেছেন। The shield ভাঙার পর 2014-তে সেথ রলিন্স বনাম ডিন অ্যামব্রোসের একটা অসাধারণ ফিউড দেখতে পাই। তবে এটা সত্যি যে সেই ফিউডটি PWI pro wrestling ইনস্টিটিউটের মতে ফিউড অফ the year অর্জন লাভ করে। সেই সাথে একই বছরে Dean Ambrose most popular wrestler of the year award অর্জন করেন। Dean Ambrose Chris জেরিকোয়ের সাথে ফিউড চলাকালীন এক্সট্রিম রুলসের নতুন স্টিপুলেশনে গড়া প্রথম অ্যামব্রোস অ্যাসাইলাম ম্যাচ অনুষ্ঠিত হয়, যে ম্যাচটা সত্যি 5 স্টারের দাবিদার। তাছাড়া এটা সেই বছরের সেরা ম্যাচের অন্তর্ভুক্ত। Dean Ambrose একজন হার্ডকোর রেসলার, যদিও তিনি রেসলম্যানিয়া 32-এ ব্রক লেসনারের সাথে সেটা আরেকবার প্রমাণ করতে চেয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ম্যাচটা তেমন বড় কিছুই ঘটেনি। তিনি হার্ডকোর কিনা সেটা জানতে চাইলে তিনি উপরের যেসব ইন্ডি সার্কিট কোম্পানিগুলোতে কাজ করেছেন সেসব কোম্পানি সম্পর্কে ধারণা রাখলেও বুঝবেন নিঃসন্দেহে তিনি WWE কোম্পানির সেরা হার্ডকোর রেসলার। জন মক্সলি ইতিহাসে প্রথম রেসলার যে WWE এবং IWGP উভয় US title অর্জন করেছেন। এছাড়া তিনি বর্তমানে IWGP এবং WWE উভয়ের ইতিহাসের লংগেস্ট রেইনিং US champion. তো এই ছিল জন মক্সলি তথা ডিন অ্যামব্রোসের রেসলিং ক্যারিয়ারে কিছু অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং Dean Ambrose সম্পর্কে এসব তথ্য জেনে আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিয়মিত এসব তথ্য পাওয়ার জন্য। ধন্যবাদ।